ছোট বোনের স্বামীকে বিয়ে করে জীবনের সবচেয়ে বড় ভুল মনে হয় আমিই করলাম। এ সমাজের চোখে এখন আমি খারাপ, এ বাবা মার চোখে আমি খারাপ। ছোট বোন বলতে ও আমার যমজ বোন ছিল, অল্প কয়েক সেকেন্ডে ছোট ছিল। আমরা যখন অনার্স সেকেন্ড ইয়ার পড়ি তখন হঠাৎ করে একদিন বাসা থেকে চলে যায়, কাউকে কিছু না বলে। ওর কোনো খোঁজখবর ছিল না। বাবা মা খোঁজার চেষ্টা করছে, কিন্তু যখন শুনতে পেয়েছে ও কোনো ছেলের সাথে চলে গেছে, তখন থেকে আর কোনো খোঁজখবর নেয় না। ওই ছেলে ছিল আমাদের পাশের এলাকার, আমাদের থেকে একবার সিনিয়র ছিল। তো ও চলে যাবার প্রায় পাঁচ মাস পরে একদিন আমাকে ফোন দেয়। আব্বু আম্মুর সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু আব্বু আম্মু বললো না, কথা বলবে না, কারণ তারা অনেক কষ্ট পেয়েছে। তো তারপর থেকে ওর সাথে আমার রেগুলার যোগাযোগ হতো। তো এভাবে করে চারটা মাস কেটে গেল। হঠাৎ একদিন আমার বোন ফোন দিয়ে খুব খুশি, আমাকে বললো ও নাকি প্রেগনেন্ট। ও প্রচণ্ড খুশি ছিল, আমার বোনের হাজব্যান্ড অনেক খুশি, কিন্তু ওদেরকে দেখার মতো কেউই নেই। আমার বোনের শ্বশুর শাশুড়ি ও মেনে নেয়নি, আমার আব্বু আম্মু তো মেনেই নেয়নি, মানে দুই পরিবারে কেউই ওদেরকে মেনে নেয়নি। আমার বোনের হাজব্যান্ড ঢাকায় পড়াশোনা করতো, সেখানে একটা পার্ট টাইম জব করতো, কিন্তু ওরা দুজনে খুব খুশি ছিল, দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসতো। সেই কারণে সে জব করতো, টিউশনি করাতো, মোটামুটি স্টুডেন্ট অবস্থায় ভালো টাকায় ইনকাম করতো, ওদের কোনো কষ্ট হতো না। আমার বোন যখন তিন মাসে প্রেগনেন্ট, তখন একদিন হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে পড়লো। ওকে নিয়ে হাসপাতালে নেওয়া হলো। ও হাসপাতালে প্রায় দুদিন ছিল। তো ডাক্তার ওকে পুরোপুরি বেড রেস্ট দিল। তো এমন কোনো তো ওকে দেখার মতন কেউই ছিল না। তো আমার বোনের হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে সে রীতিমতো অনেক কান্নাকাটি শুরু করে দিল। তো এদিকে আমি আমার আব্বু আম্মুকে বললাম যে আমি আমার বোনের কাছে যেতে চাই, ওরা এই সমস্যা, তারা কিছুতেই রাজি না, তারা আমাকে যেতে দেবে না, বলে যে না, ওর সাথে সম্পর্ক নাই তো সম্পর্কই নেই, আমি কথা বলি সেটাই অনেক বেশি, কথা কেন বলি এখন থেকে কথা বলা বন্ধ করে দেবো। কিন্তু আমি কিছুতেই পারতেছিলাম না, যেহেতু আমার বোন, আমার অনেক কষ্ট লাগছিল। আমি আমার আব্বু আম্মুকে বললাম তোমরা যেতে দেওয়ার না দাও, আমি ওখানেই যাব, আমার বোনের কাছেই আমি যাব। তা আমি সেদিনই চলে গেলাম ঢাকায়। আমরা বরিশাল থাকতাম, আমি ঢাকা ওদের বাসা চলে গেলাম। তারপর থেকে ওকে দেখাশোনা করতাম। ও যখন আট মাস থেকে সবেমাত্র নয় মাসে পড়েছে, তখন আবার ও অসুস্থ হয়ে পড়লো। ওকে নিয়ে তাড়াতাড়ি করে ক্লিনিকে যাওয়া হলো। তো ডাক্তার তখনই ওকে ওটিতে ঢুকালো। তা আমার বোন ওটিতে যাওয়ার আগে আমার হাত ধরে বারবার বলছে যে আমি মনে হয় আর ফিরে আসবো না, তুই আমার স্বামী সন্তানকে দেখে রাখিস। আর আমার বোনের একটা মেয়ে হলো, সে মেয়ে বাবুকে বের করলো। তার প্রায় বিশ মিনিট পরে জানতে পারলাম আমার বোন আর এই দুনিয়াতে নেই, সে ওই অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তখন কি পরিস্থিতি তা কাউকে বোঝানো সম্ভব না। তো কেউ ছিল না কাছের কেউ, শুধু আমার বোনের হাজবেন্ড আর আমি ছিলাম। আর সবচাইতে বড় যে বিষয়টা, আমার বাবা মা সন্তান মানে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের কোনো কিছুই মানে তারা তারা কিছু মনেই করলো না। আমার বোনের এমন একটা ভাগ্য, মানে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরও তার বাবার বাড়ি শ্বশুর বাড়ি কোথাও জায়গা হলো না। তারপর থেকে আমি আমার বোনের বাসায় থাকতাম। তো বোনের যখন একচল্লিশ দিন শেষ হয়ে গেছে গেছে তখন আমরা দুজনেই চিন্তা করলাম এখন বিয়ে করবো। তো আমরা দুজনে বিয়ে করে নিলাম। তা আমি যে আমার বোনের হাজবেন্ডকে বিয়ে করলাম, এই সমাজের চোখে আমি প্রচণ্ড খারাপ হয়ে গেলাম। আমার বাবা মা তখনই আমার সাথে সম্পর্ক শেষ করে ফেললো। মানে কেমন বাবা মা নিজে বুঝতে পারলাম না। এই সমাজ কি বলে না বলে ওদিকে আমার কোনো গ্রাহ্য নেই। আমার বোনের সন্তান আমার সন্তান, ওর জন্য ওকে ভালো রাখার জন্য এই ডিসিশনটা আমার নিতেই হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এটা সম্পূর্ণই একটা কাহিনী মাত্র, গল্প মাত্র। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।